জানেন যে জনাব আব্দুল কুদ্দুস মেয়র সাহেব একজন ন্যায় বিচারক, সেই ন্যায় বিচারক উপাধি ওনাকে জনগণ দিয়েছে।
সে কাউকে বকাবাজি করছে, কাউকে মারধর করছে বা অতীতে এরকম কোনো ইতিহাস আব্দুল কুদ্দুস সাহেবের মধ্যে নেই।
সাবেক মেয়র আব্দুল কুদ্দুস সাহেবের বিরুদ্ধে এরা করছে সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ মিথ্যা। এবং আব্দুল কুদ্দুস সাহেব এখানে নামাজ পড়ার জন্য এখানে গেছে আমরা জানি, কিন্তু আসলে উনি তো এই বিষয়ে সাথে তার ওনার কোনো সম্পর্ক নেই, জড়িত না, ওনার ধারণার বাইরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ। সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। গত ৭/৯/২০২৪ রোজ শনিবার কতিপয় আওয়ামী লীগের দালাল, স্বৈরাচার, দোসর, চিহ্নিত সন্ত্রাসী দানা মিয়া, হান্নান মোল্লা, রমেশ ফকির গং আমার বিরুদ্ধে একটি মিথ্যা বানোয়াট মানহানিকর সংবাদ সম্মেলন করেছে। তারই প্রতিবাদ স্বরূপ আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি আব্দুল কুদ্দুস মিয়া, বিএনপির মনোনীত সাবেক দুইবার জনগণের দ্বারা নির্বাচিত হয়েছে মেয়র, সাবেক আহ্বায়ক রায়পুরা পৌরসভা বিএনপি। আমি পৌরসভা বিএনপির আহ্বায়ক ছিলাম। সাবেক সহসভাপতি রায়পুরা আর উচ্চ বিদ্যালয়ে পরিচালনা পরিষদ, সাবেক সভাপতি রায়পুরা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদ ও সাবেক সভাপতি রায়পুরা হাফিজিয়া মাদ্রাসা পরিচালনা পরিষদ। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ঘটনা সূত্রপাত গত ৬/৯/২০২৪ শুক্রবার রায়পুরা বাজার জামে মসজিদ পরিচালনা কমিটি প্রসঙ্গে আমাদের আওয়ামী লীগের সমর্থিত রায়পুরা পৌরসভা বিনা ভোটের মেয়র জামাল মোল্লার বড় ভাই উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও রায়পুরা বাজার মসজিদের স্বঘোষিত সভাপতি আব্দুল লতিফ মোল্লা প্রায় ১৫-১৬ বছর যাবৎ দলীয়ভাবে ও ক্ষমতার বলে কোনো মুসল্লি বা কাউকে তোয়াক্কা না করে এককভাবে নিজের আধিপত্য বিস্তার করে কার্যক্রম চালাইতেছে যাইতেছে এবং বিনা রসিদে মুসল্লিদের কাছ থেকে টাকা গ্রহণ করেছে। আমরা মুসল্লিরা জানতে পারছি তিনি আব্দুল লতিফ মোল্লা রায়পুরা বাজার মসজিদ ফান্ড থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করেছে।
কেহ কোনো হিসাব নিকাশ সংক্রান্ত প্রশ্ন করিলে মামলার ভয় ও তাদের গ্যাং দ্বারা হুমকি দামকি দিয়ে থামিয়ে দিত। এমন অবস্থায় গত ৫/৮/২০২৪ দিন স্বৈরাচার সরকার গঠনের পর মুসল্লিগণ বিগত দিনে হিসাব নিকাশ নেওয়া ও নতুন কমিটি করার প্রস্তাব করেন। গত ৬/৯/২০২৪ শুক্রবার জুম্মা নামাজের উক্ত মসজিদে রায়পুরা পৌরসভা বিএনপি সভাপতি ইদ্রিস আলী মুন্সি ও আমি সহ অনেক গণ্যমান্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। উপস্থিত মুসল্লিদের উদ্দেশ্যে নতুন কমিটি করার জন্য ইদ্রিস আলী মুন্সি প্রস্তাব করেন। এরই মধ্যে কিছু সংখ্যক মুসলিম নতুন কমিটি করার আগে পূর্বের হিসাব নিকাশ প্রদানের দাবি করে। তৎক্ষণাৎ দানা মিয়া, হান্নান মোল্লা, রমেশ গং সসরে চিল্লায় ওঠেন এবং বলিতে থাকেন, আওয়ামী লীগের নেতা লতিফ মোল্লাকে ছাড়া কোনো কমিটি করিতে দেওয়া হবে না এবং কাউকে কোনো হিসাব নিকাশ দেওয়া হবে না। তৎক্ষণাৎ উক্ত গ্যাংদের সাথে সাধারণ মুসল্লিদের একটি হট্টগন্ডগোল সৃষ্টি হয়। আমি ও ইদ্রিস আলী মুন্সি আপ্রাণ চেষ্টা করে হট্টগন্ডগোল থামিয়ে দিই। এখানে উল্লেখ থাকে যে আমি যখন বিএনপির দলীয় প্রতীক ধানের শীষের মার্কা নিয়ে মেয়র নির্বাচন করি, তখনও উক্ত দানা মিয়া, হান্নান মোল্লা, রমেশ ফকির গং সহ কতিপয় সুবিধাবাদীদের আওয়ামী লীগের প্রার্থী জামাল মোল্লার পক্ষে মিছিল মিটিং ও বিভিন্ন বাড়িতে বাড়িতে টাকা বিতরণ করেছে। তারা প্রমাণ সকলের কাছে বিদ্যমান। অথচ ষড়যন্ত্রকারী হান্নান মোল্লা, দানা মিয়া, রমেশ ফকির গং আমার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়ে গতকাল ৭/৯/২০২৪ বিকাল বেলা আমার বেলা সুনাম নষ্ট করার জন্য একটি মানহানিকর সংবাদ সম্মেলন করেছে। আমি ইহার তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। উপস্থিত সকল সাংবাদিকদের ধন্যবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।